দেখুন এই স্যারটা একটা বাচ্চা মেয়েকে উল্টো জিনিস করছিল সেই জন্যে মারা হচ্ছে আজকে এই স্যারটা দেখে রাখুন বেনাপুরে বাড়ি বেনাপুর চন্দনা পাড়ায় ভালো করে মুখটা দেখে রাখুন দেখেছেন তো

এসে এরাম কোপাট বন্ধ করে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বুঝতে পারছেন সব বেনাপুর চন্দনাপাড়ায় বাড়ি ভালো করে চিনে রাখো রাস্তায় নুনঠের মোড়ে দেখতে পেলে ফেলে কোপাবে পুরো ওপেন তারপরে হলে বল দিবে আমাদেরকে ডেকে নিবে চন্দনাপাড়ায় বলছো তো কান ধরে রাখো চন্দনাপাড়ায় বলছে হ্যাঁ চন্দনা পাড়া হরিহরপুর ও হরিহরপুর হরিহরপুর একবার বাইরে চলুন একবার এই যে স্যার কত নেই দে স্যার এটা স্যার মার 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 কোটান ফেরত আরে তুমি বাইরে আসো না তোমাকে কেউ কিছু বলবে না আমরা আছি তোমাকে কেউ কিছু বলবে না তোমার জানা একটা জুতোর বল রেডি কর জুতোর বল রেডি কর না ভালো করে

কিছু জুতো না আর অনেক কিছু হবে ধরো দেখতে থাকো লাইভ যদিও বন্ধ করি ভিডিও ঠিক পেয়ে যাবে হ্যাঁ নিজে মেনেছে হ্যাঁ আমি এই সব করেছি বুঝতে পারলে তো ভাই লাইভ যদি হোক আজকে পাড়া আর জি করে এই ঘটনা তারপর আবার আমাদের পাড়ায় এই জিনিস এক ঝুঁকি হচ্ছে এগুলো কি ঠিক বলো